নমস্কার বন্ধুরা, আজকে খুব দুঃখের দিন আমার। আমার শাশুড়ি এই আমাদের Madhabi village food ব্লগে আমার সঙ্গে থাকতো, মাছ টাছ কাটতো, অনেক কিছুই করতো। আজকে এই এক বছর হলো শাশুড়ি মারা গেছে, আজকে মৃত্যুবার্ষিক। সেই দিনে আজকে সমস্ত কাজ এই আমরা করছি।
এই যে আজ এখানে এই সমস্ত ক্রিয়াকর্ম বাৎসরিকের করছি এই ব্রাহ্মণ ঠাকুর। আর এই যে তোমাদের দাদা মন্ত্র পড়তে বসেছে। আমার ওই যে শাশুড়ির ছবি দেখো, চলে গেছে, একদম তাজা তরতাজা মানুষ হার্ট অ্যাটাকে চলে গেল। তোমাদের বন্ধু আজকে কি বলবো, দুঃখের দিনে এই এখন এই সমস্ত কিছু সব কিছু কাজকর্ম রেডি করছি।
দেখো বন্ধুরা, যে চলে যায় সে তো আর ফিরে আসে না, কিন্তু আমাদের মন বোঝে না। এই এক বছর ধরে আমার চোখের জল পড়া কোনো দিনই বন্ধ হলো না। দেখো এই এখন সমস্ত আয়োজন করা হয়েছে, এই প্রায় 100 জন লোকের কাছাকাছি কিছু লোককে সেবা দেওয়া হবে, তার জন্য ওই রান্নাবান্না এক রাঁধুনি দাদাকে নিয়ে এসছে, আর সঙ্গে আমি আছি। এই যে মাছ টাছ ভেজে তুলছি সমস্ত কিছু, কাতলা মাছের কালিয়া হবে, আর পটল চিংড়ি, আর মাছের মুড়ো দিয়ে ডাল, শুক্তো, পাঁপড়, বেগুনি, লাল শাক, লাল শাক হবে, বাদাম, বড়ি এইসব দিয়ে নিরামিষ লাল শাক হবে। এই যে বন্ধুরা দেখো, এই মাছের মুড়ো দিয়ে ডাল হবে। এই যে মুগ ডালটা পুরো গলে গেছে, এটাকে এখন নাড়িয়ে চাড়িয়ে আগে মাছের মুড়োগুলো ভালো করে ভেজে নিয়েছি, ভেজে একটু নোড়া দিয়ে ভেঙে নিয়েছি। নিয়ে এইবার আমরা মাছের মুড়োতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে বাটা, আদা বাটা, এই সমস্ত রকম মশলা দিয়ে মাছের মুড়োটা ভালো করে কষিয়ে ডালটা ঢেলে দেবো। এখন এই যে শুক্তোর বড়িগুলো ভেজে নিলাম। তারপরে তোমার গিয়ে শুক্তোতে 5 রকম সবজি থাকবে, সেতে কাঁচকলা, আলু, সিম, বরবটি এই সমস্ত। আর এই যে পটল চিংড়ি, চিংড়ি মাছ বেছে নিয়েছি। আর এই টমেটোটা সমস্ত তরকারিতেই যাবে। আদা বেটে নিয়েছি, তোমার রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, উচ্ছে কেটে নিয়েছি, চাল মগজ বাটা। আর এই লাল শাকটা এবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, কড়াইতে দেওয়া হবে। আর এই যে তোমাদের দাদা যে আজকে মা শাশুড়ি মাকে পিণ্ডদান করবে, সেই পিণ্ড জাল দিচ্ছে। ব্রাহ্মণ ঠাকুর পিণ্ড রান্না করছে, ব্রাহ্মণ ঠাকুর বলে দিচ্ছে কী কীভাবে করতে হবে সেই সমস্ত করে।
এই যে এখন সমস্ত কিছু জাল দিয়ে রেডি করা হয়ে গেছে। এবারে আমরা পিণ্ডটা পুকুরে তোমাদের দাদা দিতে যাবে, সঙ্গে আমাকেও যেতে হবে। আর সঙ্গে আমাদের এক সরলা দিদি আছে।
দিদি হলো আমার শাশুড়ির ধরম মেয়ে। এই দিদি আমাদের সঙ্গে থাকে। দিদি সবসময় মায়ের মতো আমার শাশুড়িকে যত্ন করতো। নিজের পেটের মেয়ে না হলেও কিন্তু ধর্ম, জন্মের থেকে ধর্ম বড়। তাই দিদি সারা জীবন আমি আসা অবধি দেখি দিদি একইভাবে আমার শাশুড়ি মাকে যত্ন করে, কথা ডাকে, সব কিছুই ভালোবাসে। এখন আমরা দিয়ে চলে এসে স্নান করে নিলাম। নিয়ে এইবার মাকে সেই মাঠে যে বাগানে ভাত বাড়াতে হয়, সেই ভাত দিতে হয়। সব কিছু, সব রকম সবজি, মাছ সব কিছু রান্না করে দই মিষ্টি দিয়ে সাজিয়ে এই যে মাকে এখন আমরা মাঠে ভাত দিচ্ছি। এই একটা পেপার দিয়েছি বসার জন্য, দিয়ে এই যে থালায় সব রকম দিয়ে এখন ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে। তখন দাদা আমাদের পূর্ব দিকটায় দিতে হয়। এইবার দিয়ে আমরা মাকে একটু বলে প্রণাম করে চলে যাব। এইটাই শেষ কাজ শাশুড়ির। এই যে হয়ে গেল। সবসময় আমার সঙ্গেই থাকতো, আমার ব্লগের সঙ্গে থাকতো। এই মানুষের কিছু মানুষের সেবার জন্য জোগাড় করা হয়েছে, এই যে সবাই সেবা নিচ্ছে। রাতে একটু হরিনাম সংকীর্তনের আয়োজন করেছিলাম, এখন এই যে সেই কীর্তনটা হবে। এ দাদারা এসে গেছে, এই যে সবাই বসে গেছে, কীর্তন শুরু হবে। তোমরা দেখো বন্ধুরা। বন্ধুরা সব ভিডিওটা তো আমি তুলতে পারিনি, অল্প অল্প করে তুলেছি, অনেক কাজে ব্যস্ত ছিলাম, তাই যেটুকু করে তুলেছি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা দেখো, লাইক করবে, শেয়ার করবে, আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।